চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে হতাশা তৈরি করেছে। খালেদা জিয়ার প্রতি আওয়ামী লীগ সরকারের নির্দয় আচরণের কারণে তার এই পরিস্থিতির কথা সবারই জানা। শারীরিক অবস্থা অবনতির কারণে আজ খালেদা জিয়াকে কেবিন থেকে আবারও সিসিইউতে নেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতেই বৃহস্পতিবার এক আলোচনা সভায় কঠোর ভাষায় শেখ হাসিনার অতীত ভূমিকা, আওয়ামী লীগ সরকারের বিচার ব্যবস্থা, রাজনৈতিক প্রতিহিংসা নিয়ে তীব্র সমালোচনা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে খাবার ও ওষুধে বিষ মিশিয়ে অসুস্থ বানানো হয়েছে বলে দাবি করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সিনিয়র এই নেতা বলেন, খালেদা জিয়ার অসুস্থতা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, তার খাবার ও ওষুধে বিষ মেশানো হয়েছিল। রিজভী আরও বলেন, ভূতের মুখে রামনাম। জাতীয় পার্টি এখন মত প্রকাশের স্বাধীনতা নেই বলে বক্তব্য দিচ্ছে, অথচ তারা শেখ হাসিনার পৈশাচিক শাসনামলের সহযোগী ছিল। ৯০-এর এরশাদ বিরোধী আন্দোলনেও এমন পরিস্থিতি হয়েছিল। তার মতে, এরশাদ ও শেখ হাসিনা একই চরিত্রের গণতন্ত্রকে আঘাত করেছেন। ব্যাংক লুট করেছিলেন এরশাদ, আর সেটিকে চূড়ান্ত রূপ দিয়েছিলেন শেখ হাসিনা। রিজভী অভিযোগ করেন, প্লট বরাদ্দ মামলায় শেখ হাসিনার ২১ বছর সাজা হয়েছে এবং এখন আদালতে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই। হাসিনার বানানো ট্রাইব্যুনালেই তার বিচার চলছে। তিনি দাবি করেন, রাষ্ট্রনিয়ন্ত্রিত গুম খুন এখন বন্ধ, সরকারের রাজনৈতিক হস্তক্ষেপ নেই, আদালতও স্বাধীনভাবে কাজ করছে, যা অতীতে শেখ হাসিনার সময় ছিল না। তিনি আরও বলেন, যারা নিজের দেশের নিজের মানুষকে হত্যা করেছে তাদের বিচার হবেই। অর্থনীতির প্রসঙ্গে রিজভী অভিযোগ করেন, ব্যাংকের টাকা ফেরত না দেওয়া, ঋণ নিয়ে খেলাপি হয়ে আবার ঋণ নেওয়ার সংস্কৃতি, এটা হাসিনোমিক্স, যেখানে কর্মসংস্থান কমছে এবং দারিদ্র্য বাড়ছে। এসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে শক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।